হে গাইস, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক ভিডিওটা। এই দেখেন আমার চুলাটা অনেক দিন ধরে গ্যাসে রান্না না করে করে আমার চুলাটার অবস্থা কিন্তু একদম টাইট হয়ে গেছে। দেখেন এখানে তেল ছিটকা পড়েছে, জাং ধরেছে, মানে চুলার অবস্থা কিন্তু একদম খারাপ। এই যে এখানে একটা আছে, এটা এখন আমি দুইটা চুলাই পরিষ্কার করব। পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। চুলা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখেন চুলা কি সুন্দর করে পরিষ্কার করেছি, চকচকা করে। দুইটা চুলাই পরিষ্কার করা হয়ে গেছে।
তুমি এগুলা কি করেছেন দেখেন কি করেছে।
দেখেন বসে বসে কি করিচ্ছে এগুলো আকাম। এটা কি বলতো,
দাদা
কিসের ডাটা এটা?
ওই যে সাইকেল দাদা শাক
এটা কি শাক? ডাটা শাক। এই যে এটা হচ্ছে আলু পাতার শাক। এগুলো আলু পাতা আমাদের এখানে খায়, আমার শ্বশুর বাড়ি এখানে, আমার বাপের বাড়ি ওখানে কখনো দেখি নাই আগে খাইতে।
আর বাতা শাক
এখানে এসে দেখলাম যে এগুলো ওই যে গোল আলু আছে না, এগুলো গোল আলুর পাতা খায় এখানে সবাই ভর্তা করে।
আমার
আবার এগুলো নিয়ে বসেছেন, চলো গোসল করাই দেবো।
বাবা কাকে গোসল করতে
বাবাও গোসল করিছে, বাবা তোমার জন্য এখনো বসে রয়নি। তুমি আগে করো, ও করবে না বলে। কুটি গেছিলে তুমি, কি করে আলি? পানি খালি নাকি?
হাত দিয়ে মুখ মুছলু, মা মামাটা পিঠে না হাতে দিছে, তাই কি করতে বিচ্ছুর লাগে লিয়ে আসেনি আরে।
মিরানের গোসল শেষ হয়ে গেছে, এখন গড়াগড়ি খাচ্ছে বিছানার। কি হলো, এখানে গড়াগড়ি কিছু খাওয়া হচ্ছে? কি হয়েছে, ঘুম আসবে?
হুম।
হ্যাঁ তো ঘুমাবেন ভালো কথা, এখানে গড়াগড়ি খাওয়া লাগবে।
তাহলে ঘুমা।
এই যে মিরান ঘুমাচ্ছিল, মিচ্ছা না ঘুমায় উঠে গেছে আবার। উঠে এখন আমার কাছে কি বায়না করিচ্ছে। কি হয়েছে তোমার বলো তো, কি চাও তুমি?
তোর কাছে মোবাইল আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে
কি শোক?
গাড়ি গাড়ি মোবাইল।
দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আজকে দুপুরে তরকারি রান্না বাড়া করা লাগেনি, কারণ কালকে রাতে যেগুলো রান্না করছিলাম ওগুলাই আছে তরকারি। এখন এখন ওগুলা তরকারি গরম করতেছি, গরম করে মিরানের আব্বুকে ভাত দেবো। মিরানের আব্বু আমার উপরে চটে গেছে, কারণ হচ্ছে গিয়ে এখনো ভাত তুলে দেয়নি, প্রায় দুইটা আড়াইটার মতো বেজে গেছে। কালকার ভাত বাঁচি ছিল, ওটা গরম করতে দিয়ে আসলাম। আর এখানে আমি এখন ভাত তুলে দেবো। এটা আমি, মা আর মিরান খাবে, আর যে ভাত গরম করেছি সেটা মিরানের আব্বু খাবে। তোমার বেটা ফুলে আছে,
হ্যাঁ খুলে থাক। এ
আর কিছু করতে না করতে বেলুনের মতো ফুলে যায়। ধমক দিছি আমি, সারাক্ষণ খালি আবদার, একটার পর একটা বায়না।
কে কি বায়না করিছে আর তুই আমার চলক ধমক দিছু?
ওই তো চল,
না তোমার ছল,
ওই যে চল আল্লাহ বসে আছে দেখ।
এটা দাদি বিছল লাও।
পাইছ দাও
দাদু।
ওরে দাদু,
ওরা ওরা মাও নাকি, ওটা দাদু।
দাদু চল।
দাদু চল।
তুমি দাদু ছল কলিন কৃষক, ওটা কি মাও নাকি, ওটা দাদু। মিরানের আব্বু গেছিল হচ্ছে কি বিলেতে, আর বিলেত থেকে আমার জন্য একটা জিনিস নিয়ে আসছিল। মিরানের আব্বু জানে যে ওটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, এর জন্য মিরানের আব্বু আমার জন্য গাছে উঠে অনেক কষ্ট করে ওটা পেরে নিয়ে আসছে। আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সেই জিনিসটা, স্পেশাল জিনিস আমার জন্য নিয়ে আসছে।
বিলেতে অনেক বড় একটা গাছ আছে, সেই গাছে উঠে অনেক কষ্ট করে পাড়ে নিয়ে আসছে। দেখেন কতগুলো তেঁতুল নিয়ে আসছে, আরও আছে ওগুলো ছোট ছোট, এগুলো হচ্ছে একটু বড় সাইজের। কি সুন্দর লাগতেছে দেখছেন, একদম টাটকা গাছের থেকে পাড়া তেঁতুল। এটা কাঁচা অবশ্য, এখনো পাকেনি।
দাদু
দুপুরবেলা যেহেতু আজকে রান্না করিনি, এখন বিকেল হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে রান্না তুলে দিই। আর আজকে রান্না করবো হচ্ছে মিরানের আব্বু যে তেঁতুলগুলো নিয়ে আসছিল সেই তেঁতুলগুলো দিয়ে মাছের ঝোল করবো। সব কিছু নিয়ে নিয়েছি, এই যে এখানে মশলা টশলা সব রেডি করে নিয়েছি। আর এই যে সবগুলো তেঁতুল নিয়ে নিই, অল্প কিছু তেঁতুল নিয়েছি আর কিছু তেঁতুল রেখে দিছি। এখানে তেঁতুলগুলো দুই ভাগ করে নিয়েছি ভেঙে। আর এই যে মাছের মশলা মেখে রাখছি, এখন এই মাছগুলো ভাজবো। এগুলো কিন্তু পোনা মাছ। মিরানের দাদুর সাথে ঝগড়া করিচ্ছে, কারণ মিরানের দাদু বাইরে যাচ্ছে, ওকে নিয়ে যাচ্ছে না, ওই হাত পা ঝাড়িচ্ছে।
ঝগড়া করছে। ওর বাপ আমার ঘরে শুতিছে কেন, আমি বেড়া যাবো, আমার সাথে যাবে, ওকলে যাবো না কেন? তাই
বাইরে গেলে মানুষ বলবে পচা মিরান, সি নোংরা মিরান, পরিষ্কার করে নাই হাত পাও,
আমি পরিষ্কার করে হাত দিয়ে
হাত দিয়ে পরিষ্কার। কি করলা তুমি এটা আমার ছেলেটা
ওরাই করেছি, খুলে পরে যাচ্ছে ছেলে তো কি করবে? এ
মদন মদন লাগিচ্ছে, নামাও। এ তোর মাথা তেল কো
শুয়ে গেছে গোসল করতে গিয়ে
শুকিয়ে গেছে গোসল করতে গিয়ে, আবার দেওয়া লাগবে না একটু?
না তুমি এদিকে এদিকে
হাত পায়ে মুখ চোখের অবস্থা কেঙ্কা হয়েছে, মুখে একটু ক্রিম দাও। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তেঁতুল দিয়ে মাছের ঝোল কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে তরকারিটা। রান্না বান্না সব শেষ হয়ে গেছে আমার, আর রান্না শেষ করতে করতে রাত হয়ে গেছে, দেখেন অন্ধকার হয়ে গেছে বাইরে। এখন যেহেতু শীতের দিন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাড়াতাড়ি রাতও হয়ে যায়। এখন প্রায় মনে হয় সাড়ে পাঁচটার মতো বাজিচ্ছে, রাত হয়ে গেছে।
ঠান্ডা লাগছে। আবা না, আরে
মিরানার দাদুকে বিরক্ত করতেছে দেখেন, কেমন জ্বালাচ্ছে। কেন দাদু চাদর ধরে টানিচ্ছেন কেন?
দেখা
মিরানের একটা জিনিস সারাক্ষণ খালি দুষ্টামি করতেই থাকে, সারাদিন ওর একটার পর একটা চলতেই থাকে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়। না না না, ঠান্ডা লাগছে, সর সর, হত ছাড়া সর।
দেখেন দাদির সাথে কি শুরু করেছে।
মুন্না,
তো আমাকে দাও তো বাবা
বাবাকে ডাকার সাথে সাথে চুপচাপ বসে পড়েছে, একদম সাধু সাজলো এখন। জয় একদম সাধু বাবু, কিছু জানে না, কিছু করেই না, একদম চুপচাপ বসে পড়লো।
কত না গেছে।
দাদিলাতে কি করিচ্ছে এগুলা?
এবার গেছে।
আরে আবার দিব, আবার দিব। এইবার খুললে
এই যে এমন ভাবে লাগাই দিছে চুম্বকের ভিতরে ওই বিয়ারিং, যে এখন আর খুলতে পারছে না আমার চুলটা।
রে খুল, তুই কি পেয়ে পারিস কে? আমাকে জ্বালাবো। ও মা।